আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছিলেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন আপনি বিফ? আমরা খেয়েও নিলাম। না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
ভুল ঠিকের কথা না, কেন বলুন তো? ভুল ঠিকের কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা,
আপনি কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার?
এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না?
আচ্ছা বলে
কি করে হলো দাদা এটা? আর কোন আপনি ম্যানেজার?
बोले था चिकन स्टेक हमारा हम तो बोले हम स्वीकार करें, हमारा गलती है, वो बीफ पे मतलब चिकन के जगह
गलती का कोई बात है, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब
सॉरी मैम।
तो आपको भी खिला के हम सॉरी बोल नहीं सकते। ये सॉरी का कोई मैटर ही नहीं है। मैं नहीं खाती हूँ। आप एक वेज इंसान को अगर चिकन खिला दो वही मैटर है।
क्या ऑर्डर दिया था?
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक।
मटन स्टिक बोला था, बीफ स्टिक।
अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
बार बार तुम लोगों को बार बार पूछ बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो दोबारा पूछेगा।
और देने पे एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है?
और देने का टाइम बोल के जाओ ना, बीफ स्टिक है। गलती
हमेशा भी बोल,
कोलकाता में आप लोग बिजनेस कर रहे हो,
हो ही सकता है आपसे, आपका गलती हो ही सकता है।
वो भी तो ठीक बोल रहा है।
आप रखने के टाइम बोल दीजिएगा ये बीफ है, ये मटन है, ये है।
तो जब हाँ, जब भी खाना दे रहा है तो बोलेगा नहीं ये बीफ स्टेक है या चिकन स्टेक है या मटन स्टेक है, उसी टाइम मैं मना कर देता।
देखने में तो एक ही लग रहा है ना।
एक पल का उसके पास टाइम नहीं है कि ये क्या है बोल के गए। प्लेट उठाने बोल रहा हूं, प्लेट नहीं उठा रहे ये लोग।
बार बार तुम लोगों को बोला हुआ है, जब भी खाना कस्टमर को देगा तब भी खाना उसी टाइम। ना ना, वो अंदर में था। ना ना, ये अंदर में नहीं था, ये अंदर में सर्विस नहीं कर रहा है।
जो भी था, ये नहीं था, कोई तो दिया होगा ना।
ना ना, वो अलग, आपका अलग है।
आपको সরি।
এটা কিন্তু হাসার একদম বিষয় না।
আপনারা হাসছেন দাদা।
আপনি হাসছেন ঠিকই, আপনি হাসছেন ঠিকই, আপনার হাসি পেতেই পারে, কিন্তু এটা হাসির বিষয় না দাদা।
আমি আপনার জন্য বলছি না, আমি উনার কথা বলছি, আমি আপনার কথা আমি উনার কথা বলছি, আমরা হাসছি না, এটা খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ।
যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন।
এর থেকে ভুল আর কোনো কিছু হতে পারে না, খুবই ভুল কাজ এটা। আমি ওই জন্যই আমি ওকে রাগারাগি করছি, বারবার রাগারাগি করছি, এটা খুবই ভুল কাজ।
কি নাম আপনাদের রেস্টুরেন্টের? কি নাম? Olypub. কি করব বলুন? এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন। আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন। কি করে করলেন এটা ইন্টেনশনালি?
ভুল হয়েছে স্যার, আমি তো বলছি, হাত জোড় করে বলছি ভুল হয়েছে আমার। হাত জোড় করে বলছি আমার ভুল হয়েছে স্যার। আমি তো মানছি না, না আমি ইয়ে করি, আমি তো বলছি আমাদের ভুল হয়েছে স্যার, হাত জোড় করে।
কি করবো আমি বুঝতে পারছি না ভাই।
বসন্ত এসে গেছে, আমরা দাঁড়িয়ে আছি অলিপাবের সামনে। Olypub, সেই Olypub যে Olypub অলিম্পিয়া, সেখান থেকে 1981 সালে এই রেস্তোরাঁর নাম হয় Olypub। কুল নাম, ছোট্ট একটা নাম। এবং সেই Olypub এই মুহূর্তে বন্ধ। তার কারণ জানলে আপনি অবশ্য আপনি জানেন তার কারণ। Olypub বন্ধ, আমাদের প্রত্যেকের প্রিয় Olypub বন্ধ। যে ঘটনাকে কেন্দ্র করে বন্ধ Olypub, সেটা নিয়ে ভাবতে এই মুহূর্তে আমার অত্যন্ত লজ্জা লাগছে। এটা আমার শহর, এটা আমাদের কলকাতা, এটা আমাদের প্রিয় কলকাতা, এটা আমাদের প্রাণের কলকাতা। দেখুন, কয়েকটা যুক্তির জাল যদি আপনি বোনেন তাহলে আপনি দেখবেন। প্রথম কথা, টেস্ট পার্ট। আপনি যে জিনিস কখনো খাননি বা যে জিনিস আপনি নিয়মিত খান, আমি শুধুমাত্র কয়েকটা যুক্তির জাল খাড়া করবো। আপনি যে জিনিস কখনো খাননি বা যে জিনিস নিয়মিত খান তার টেস্টের সঙ্গে আপনি হয় অতি পরিচিত অথবা অপরিচিত। যে জিনিস আপনি কখনো খাননি, which you have never tasted, আপনি সেই টেস্টের সঙ্গে ফ্যামিলিয়ার নন। এবং যে জিনিস আপনি নিয়মিত খান তার স্বাদের সঙ্গে আপনি সুপরিচিত। দেখুন, একটা গোটা প্লেট, সেখানে যখন তাকে সেই ব্যক্তিকে, তার নাম আপনারা প্রত্যেকেই জানেন, ইনফ্লুয়েন্সার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাকে যখন সার্ভ করা হলো, তখন তিনি একটা গোটা প্লেট খেয়ে, তারা তিনজন যারা who have never tasted beef, তারা বুঝতে পারলেন না তারা কি খাচ্ছেন। খুব উইয়ার্ড লাগছে না ব্যাপারটা? খুব অবাক লাগছে না? আমার তো লাগছে। আচ্ছা, মাটন, তারা না হয় বিফ সম্পর্কে জানতেন না। মাটনের টেস্ট কেমন হয়, they are used to eat mutton. তারা মাটন খেয়েও বুঝতে পারলেন না, না খেয়ে বুঝতে পারলেন না যে তাদেরকে মাটনের জায়গায় বিফ সার্ভ করা হয়েছে। প্যাথেটিক না? এবং 299 বিএনএস এর 299 ধারায় সেই অভিযুক্ত ওয়েটারকে অভিযুক্ত করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে। সর্বোচ্চ 3 বছরের সশ্রম কারাদণ্ড এবং জরিমানা হতে পারে সেই ওয়েটারের। আপনি ভাবতে পারেন একটা ছোট্ট ভুল, এটা কি এতটা ভুল, এতটা গুরুদণ্ড হয়ে গেল? মানে পাপ কি খুব লঘু পাপে গুরুদণ্ড হয়ে গেল না? একটু ভাববেন তো যে এখানে লোকজন চলাচল করছে, তার মধ্যে দাঁড়িয়ে ব্যস্ত, আমি কয়েকজনের সঙ্গে কথাও বলছিলাম, তারা প্রত্যেকেই এই কথা বলেছেন যে বিষয়টা খুব উইয়ার্ড লাগছে এবং খুব হতাশাজনক লাগছে। কলকাতার মতো একটা শহরের পক্ষে এই চরিত্র মানানসই নয়। Olypub বন্ধ, এবং অলিপাবের এই চারপাশের এই পরিবেশটা কিন্তু খুব থমথমে হয়ে রয়েছে। আমি অবশ্যই সমব্যথী, একজন মানুষ যিনি কখনো যিনি বিফ খাননি তাকে যদি মিসগাইড করে বিফ খাওয়ানো হয় তাহলে তার জন্য আমি অবশ্যই দুঃখিত, তার জন্য অবশ্যই সমব্যথী, আমার এমপ্যাথি রয়েছে। কিন্তু যে প্রশ্নটা উঠে যাচ্ছে, যে প্রশ্নটা অতি অবশ্যই উঠে যাচ্ছে সেটা হলো যে খুব লঘু পাপে গুরুদণ্ড হয়ে গেল নাকি? এবং সেই ওয়েটার কিন্তু হাত জোর করে ক্ষমা চেয়েছিলেন এবং আমরা কেউ প্লেটটা দেখিনি, অন্তত যে ভিডিও ক্লিপিংটা দেখা গিয়েছে সেখানে প্লেটটা দেখা যায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে গোটা ব্যাপারটা একটা অত্যন্ত উইয়ার্ড, অত্যন্ত হতাশাজনক। এবং এটা আপনি অলিপাবে যখন এলেন, তিনটে কথা আমাকে খুব স্ট্রাইক করেছে। আমি ব্রাহ্মণ সন্তান, আমাকে গোমাতাকে ভক্ষণ করালেন। আচ্ছা আপনি বলুন তো, যার সেন্টিমেন্ট আপনি আমার গোমাতাকে ভক্ষণ করালেন, সেটা শোনার পরেও আর সেটা জানার পরেও আপনি এত ঠান্ডা মাথায় প্রতিবাদ করছেন, আপনি রেগে উঠলেন না তো? কি করে গোমাতাকে ভক্ষণ করালেন? আচ্ছা ঠিক আছে, আপনার ধর্ম কি? অত্যন্ত আপত্তিজনক কথা নয় কি? আপনার ধর্ম কি? অত্যন্ত আপত্তিজনক কথা নয় কি? আপনাকে যদি শুয়োর খাওয়াতাম, ইনস্টিগেটিং কথা নয় কি? এই মুহূর্তে যখন সারা দেশের পরিস্থিতি, সারা রাজ্যের পরিস্থিতি, কোথাও গিয়ে একটা এই ধরনের ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় উত্তেজনার পরিবেশ তৈরি হচ্ছে, being a responsible citizen, being a responsible social influencer, we should act accordingly, we should act more responsibly. আমাদের আরও রেসপন্সিবলি বিহেভ করা উচিত। সেখানে আপনাকে যদি আমি শুয়োর খাওয়াতাম, আপনি আমাকে গরু খাওয়ালেন, এই ডিসকোর্সগুলো আপনি ভুল করেছেন। আমি যেটা অর্ডার করিনি আপনি সেই অর্ডার আমাকে কেন দিয়েছেন? আপনার সেই অভিযোগ করার 100% অধিকার রয়েছে, কিন্তু সেই জায়গায় আপনি না গেলে কি পারতেন না? যেখানে আপনি একজন এভাবে বর্ণ হিন্দু, গর্বিত হিন্দু ব্রাহ্মণ হওয়ার পরেও আমি আপনাকে সবটাকে সম্মান করছি। আপনি আপনার ধর্মাচরণ, ধর্মবোধ নিয়ে 100 বার থাকুন, অবশ্যই থাকবেন, সেটা আপনার অধিকার। কিন্তু আপনি অন্যের ধর্মীয় ভাবাবেগে জেনে শুনে কেন আঘাত করছেন?
সেটা তো উচিত করছেন না। 299 বিএনএস তো বলছে যে অন্যের ধর্মীয় ভাবাবেগে ইচ্ছাকৃতভাবে আঘাত করা, সেটা আপনি করলেন না। ইনফ্লুয়েন্সারকে আমি জিজ্ঞেস করছি যে আপনি কি যদি শুয়োর, আপনাকে যদি শুয়োর খাওয়াই আপনি খাবেন কিনা ইত্যাদি প্রশ্ন করে আপনি সেই একই কাজ করলেন না? একটু ভেবে দেখবেন। এবং last but not the least, একটি গরিব মানুষ, অত্যন্ত গরিব মানুষ, তিনি পথে বসেছেন, তিনি পথে বসবেন, তার চাকরি চলে গিয়েছে, তিনি এই কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে পড়ে সেম ট্রেডে আর কোথাও চাকরি পাবেন কিনা, সেম ফ্র্যাটার্নিটিতে আর কোথাও চাকরি পাবেন কিনা, পেলেও খুব তাড়াতাড়ি পাবেন কিনা, we none of us can guarantee him an employment, আমরা কেউ বলতে পারি না। সেই পরিবারটি খাবে কি? একটু ভেবে দেখা, আপনার ধর্ম আপনার সবকিছু তো থাকবে, কিন্তু তার উপরে একটু মানবতা নয় কি? ভেবে দেখার চেষ্টা করবেন তো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার শেষ প্রশ্ন, যেখানে বিফ স্টেক রান্না হয় এবং বিখ্যাত বিফ স্টেকের জন্য আপনি যদি Olypub সার্চ করেন গুগলে, আপনি দেখবেন Olypub chicken a la cube mutton, chilli mutton এবং বিফ স্টেক, এগুলোর জন্য বিখ্যাত। আপনি সেটা খেতে পারেন, আপনি না খেতে পারেন। কিন্তু যেখানে এই রান্নাটা হয়, আপনি একজন এভাবে গর্বিত হিন্দু হয়ে, বর্ণ হিন্দু হয়ে আপনি সেখানে গেলেন কেন? নো বিফ রেস্টুরেন্ট কলকাতায় অজস্র রয়েছে, এই পার্ক স্ট্রিটেই রয়েছে, আপনি সেখানে যেতে পারতেন। ভাবার সময় এসেছে। এবং আমি সমবেদনা জানাই সেই ওয়েটারকে, আমি অবশ্যই সমবেদনা জানাই যদি আপনি সত্যিই বিফ খেয়ে থাকেন, আমরা জানি না আপনি খেয়েছেন কিনা, আমি সমবেদনা জানাই। আপনার টেস্ট বাড অবশ্যই সক্রিয় হোক আগামী দিনে, সেটা যে সক্রিয় নয় তার জন্য আমি আপনার প্রতি সহানুভূতিশীল, সমবেদনা জানাই। I have full empathy for you. এবং আমার শেষ বক্তব্য, এই ছেলেটি ওয়েটার, গরিব মানুষটি, তার যেন খুব বেশি শাস্তি না হয়। আপনার চোখ থাকুক কবির সৌরভের ইউটিউব চ্যানেল।